উত্তাল দীঘা সমুদ্র সৈকত, পর্যটকদের জন্য পুলিশের বিশেষ নিষেধাজ্ঞা। মৎস্যজীবীদের মৎস্য শিকারে যেতে না। টানা নিম্নচাপে ঝোড়ো হাওয়ার ফলে সমুদ্র উত্তাল হওয়ার সম্ভাবনা। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজকের গভীর সমুদ্রে মৎস্য শিকারের উপর নিষেধাজ্ঞা জারি করেছেন মৎস্য দপ্তরের তরফে। তাই দীঘা স্নানঘাটগুলিতে আজ সকাল থেকেই বাড়তি নিরাপত্তা চালানো হয় পুলিশ প্রশাসন। মাইকিংয়ের মাধ্যমে পর্যটকদের সতর্কতা, স্পিডবোট করে নজরদারি। ভাটার সময় যে সমস্ত পর্যটকরা সমুদ্রে স্নান করছেন, তারা যাতে কোমরের বেশি জলে না নামেন এবং মদ্যপান অবস্থায় সমুদ্রে স্নান করতে না নামেন, তার আবেদন জানানো হয় পুলিশ প্রশাসনের তরফ থেকে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
আমাদের একটা লুলিয়ার কাছে ভিডিও আছে, যাচ্ছিলাম, সে ভিডিও লুলিয়ার কাছে আছে।
দিয়ে দিতে বলবেন। হ্যাঁ, নিয়েছি ওটা স্যার।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে और happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।